রহমতুল্লাহ বরকাতু। আর নাম হইলে Mohammad Zubair. I will the Arakan Rohingya Society for Peace and Human Right A R S P এর এখন চেয়ারম্যান জি। তো মাস্টার মুহিবুল্লাহর মতি সেক্রেটারি ছিলাম জি। যে তৎ মাস্টার মুহিবুল্লাহ মরি গিয়ে গই আর বাকি কমিউনিটি ব্যাগুনতি আর এক্সিকিউটিভ মেম্বার ব্যাগুনতি আর এই ফদরি আতদরি তারপরে এ আর এস পি এস ইবাম্মা যে কাম করি বললা বলি আর এই চেয়ারম্যানের দায়িত্ব গান গছাই দিয়েছি। সেদিন দুটি আজ পর্যন্ত কেঁচুখন চার বছর আর নিজের রোহিঙ্গা কমিউনিটিরে লইয়ারে ইজ্জত আবরু লই জানার মালর গ্যারান্টি লই আর কানস দেবেল্লা আয় সুন্দর কাম করিছে। আলহামদুলিল্লাহ আয় মাঞ্চর ঘরে ঘরে দুয়ারে দুয়ারে কেমে কেমে যাইয়ারে আয় বুঝনের জরিয়া আল্লাহ দিলে আর কমিউনিটি বেশ মানুষ একজুট গিয়ে দিয়ে নিজের দেশ আর কানস যাইবল্লা ফরিয়াদ দেশত নতাই বললা বলি ব্যাগুনে দিলরে বাঁধি ফেলাইয়ে দিল বানাই ফেলছে। হ্যাঁ টাইমের মাঝে তুই আর কানো তো আর ছাড়াই দিয়ে দে। তুই মিলিটারি জানতা হতি এডিকিয়া বসন বুদ্ধিস্ট হতি তার মগর পার্টি যিবা এই হ সি তারা বেগুনে আরারে আর কান তো নিয়ালা দিয়ে দে। আজ উনিশশো চাল্লিশ দুটি দুই হাজার পঁচিশ পর্যন্ত টোয়েন্টি নেট থ্রি টাইম আর আরে আর কানত তিন বাংলাদেশত মেলা জিল তারা সাথ দে রোহিঙ্গা দিবা খনতে আর বার মাঝে আর কানের মাঝে ফিরি নজাফান হিয়ান আল্লাহ বলি এ এনজিও তি এদিকা বসম বুদ্ধিস্ট হতি এ অতি মিলিটারি জানতা হতি তারা খুদুন এড়ে মানুষ বানাই রেখে বলকে বাংলাদেশত ন বার মুলুকত রাখে খাস গরি কানাডার মাঝে বেশি জিনারে হামেশা হামেশা দমকি দিত টেলিফোনের জরিয়া ভিডিও মেসেজের জরিয়া আর আর কলি করে হইতো আর ডাক্তার জুবাইরে এ আর এস পি এর খাম করি আর কানের মাঝে ফিরে বললা কোশিশ করে দলিয়ে দুনিয়া তো খাত্তা করি ফুরা দি উমেন হইয়ে বলকে আরে বাংলাদেশের অথরিটি নিজে ঢাকায় অফিসত হইয়ে কানাডা তুন নকিম দিতে ঠিয়া দি কেমন মাঞ্চরে খদে তোমারে খাত্তা করিব হ্যাঁ নিজেও হইয়ে হ্যাঁ কই বাদিও আলহামদুলিল্লাহ রোহিঙ্গা বেগুলন এ জুতিয়ে আর কানত যাইবে হ্যাঁ আনরে এখন দেখি তারা বেগুন এ জুতিয়ে দিয়ান দেখি দুনিয়ায়ও ফোনের দে রোহিঙ্গা একমত ইয়ে ওয়ান প্ল্যাটফর্মত আছে তারা আর কানত যাইবে হিয়াম পুণ্যেরার এ কানাডার তু জিন আসছে এনইউজির এ এর তো মানে জানতা হলর গিয়া মানুষ হল সাথী হল হিনে দুনিয়া তো ঠিয়া মাগের রোহিঙ্গা দুঃখ পাইলে তারা ঠিয়া লইবারে হেতলা তারা রোহিঙ্গার আর কাঁ দিত নসা কেমন রাখিত যা মেসালত তরুরে কানাডারি তারা এ আর এস পি এস বুলি কই আরে কক্স হাজার তাকে কই মিছা কথা কই তাকে দে কানাডা তিরিশ হাজার ডলার লইয়ে যত তারা তো কমপ্লেন করছি এ আর এস পি এস ওরে লুগুরে বদলি বেলাইয়ে বাদে পাঁচশো লফজ চিল্লে রে লফজ যে আর এস পি এস আর বলি হই হি বললে নকলি হিবা ইয়ে হা কেসু বাংলাদেশর মিডিয়া লই মিলিয়ারে কেমন মাঝে মানুষের নজর লারি দিয়ে যে নজরত জরিয়া হামাকা হামাকা আয়ুতি আর ফতি খামগরত দে নব্বই দুজন আর এক্সিকিউটিভ মেম্বার হি তারার বুঝে জানোর রিক্স হইয়ে বলকে তারা আয়াত দে আর কলিগ আর এক্সিকিউটিভ মেম্বার তারারে জেডে বাড়ে খরচ দিদি দেখা দৌল্লা বডল্লা ডিগনিটি লস দে হেন্ডিলা হতা হো হো দেখার হিয়ানল্লা বলি আই বাংলাদেশের খাস গায়ে থাকি দে বাংলাদেশত এক নম্বর বাংলাদেশরে রিকোয়েস্ট গুজুম দেখুন দিল্লা আর যাইবেলা নালই দেখুন মানুষ আর আর ভিতরে ডিভাইড করে দে দে কেসু বাংলাদেশের মিডিয়ারে এ দে এনইউজির সদুন মানছে ইতারার এলায়েন্স হলে বা তু টিয়া বসিয়া দিদি হ্যাং করে বলকে এটা যেহেতু ফুরাই দের খাড়া খাড়ি মারামারি হিন হিতার বেগুন টিয়া দি করে দি বলকে এদিন না আর camp five camp one W ফুজে মন তারা কানাডা তো ওদিন টিয়া তুললে টিয়া তুলি টিয়া কিনে এটা বাংলা দি বেড়াইয়ে খন গিয়াত জরিয়া দি বেড়াইয়ে খন বিকাশত্ব দি বেড়াইয়ে খন নগদত্ব দি বেড়াইয়ে আর তো ফুরা বায়োডাটা আছে তো সেটি আমি তারা খাব লাগে তো হেন্ডিল্লা অখা চব্বিশ অগস্টর পাঁচ তারিখ আট তারিখত যি রোহিঙ্গার মাঝে হিনরে ফারগরা পরের হিনরে গাঁরা পরের হেঁকো দুনিয়া তো তারা কেসু ফান মাগি লইয়ে হিনো তারা খাব লাইয়ে হিন আর তো কুলে ডকুমেন্ট আছে হিয়ানল্লা বলি যে তারা হিন টিয়া খাব লাইয়ে হেন্ডিলা মিডিয়ারে তারা তো লই এখন আল্লাহ বলি খেমর মাঝে ডিভাইড করে দিয়া শুরু করছে যে ডিভাইডের জরিয়া আজ জানর বেশা বেশি রিক্স আইয়ান বেশা বেশি রিকোয়েস্ট করি তো প্রোটেকশন দে ইউএনওতি বাংলা সরকার হতি আর বেশা বেশি রিকোয়েস্ট করি দে হিতারারে জলদি তু জলদি অ্যাকশন হলো যে বেল্লা বলি যদি অ্যাকশন নলো যা আরও জানে পুরা ফেলাইব আর ফ্যামিলি উড়াইব আর কমিউনিটি উড়াই ফেলাইব আছে দে মানুষ ইনো আর কানত যাই না পারিব বলকে এটা ফুজো হইতে বাংলা সল্লা ফুজো হইতে আইব রিফিউজি বনিতে আইব আইহান নসাই আর দেশ সারানো আর দেশ আর কান আই আর কানত এখন যাই বললা তৈয়ার আর দেশ নাই যাই বললা না।